আমন্ত্রণটা কাতারের আমিরের, শেখ তামিম বিন হামাদ আল থানি। তার আমন্ত্রণে 4 দিনের সফরে কাতার গেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরে দুই দেশের মধ্যে বাণিজ্য সম্পর্ক বৃদ্ধি, পারস্পরিক যোগাযোগ সবকিছুই থাকবে, থাকবে আঞ্চলিক রাজনীতি। কিন্তু তারও আগে কাতারে অবস্থান করা প্রায় 4 লাখ বাংলাদেশি আর কাতারে যেতে প্রস্তুত কয়েক লাখ বাংলাদেশির ভাগ্য যেন সুপ্রসন্ন হয় সেই বিষয়টিও আলোচনায় থাকবে। মধ্যপ্রাচ্যের দেশ কাতার, যার কিনা 90%ই হচ্ছে বিদেশি নাগরিক, যেখানে 10%-এরও বেশি হচ্ছে বাংলাদেশি। বর্তমানে কাতারে বাংলাদেশিদের জন্য 1 বছরের ভিসা দেওয়া হচ্ছে, যদিও বলা হচ্ছে এই ভিসা দেওয়ার প্রক্রিয়াটি খুবই দীর্ঘসূত্রিতায় ঘেরা এবং অনেক বেশি কঠিন। বিষয়টিকে সহজ করা বেশ জরুরি। এবং গত বছর অর্থাৎ 2023 থেকে 24-এর এই সময় পর্যন্ত যে 5টি দেশে সর্বাধিক সংখ্যক বাংলাদেশি গেছেন তার মধ্যে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব অবশ্যই, মালয়েশিয়া এবং কাতারও রয়েছে এবং সেখান থেকে রেমিটেন্স আসার পরিমাণটাও বেশি। কিন্তু কাতারিরা বলছেন, কাতারে অবস্থান করা বাংলাদেশিরা বলছেন যে সেই যাওয়ার প্রক্রিয়াটা একটু সহজ হওয়া দরকার। সফরের প্রধান উপদেষ্টার সফরের তৃতীয় দিন অর্থাৎ 23 তারিখ কাতারের আমিরের সাথে একটি দ্বিপাক্ষিক একান্ত বৈঠক হবার কথা রয়েছে, যেখানে অবশ্যই জ্বালানি, গ্যাস, পারস্পরিক বাণিজ্য বৃদ্ধি, আঞ্চলিক রাজনীতি, এমনকি এই আন্তর্জাতিক রাজনীতির অংশ হিসেবেও কাতার এবং বাংলাদেশকে দেখা হচ্ছে। কিন্তু যেটি আগে বলছিলাম যে সবার আগে কিন্তু যে বিষয়টি গুরুত্ব পাবে সেটি হচ্ছে কাতারে বাংলাদেশের যারা রয়েছেন তাদের দাবির বিষয়গুলো আর বাংলাদেশ থেকে যারা কাতারে যেতে চান তাদের দাবির বিষয়গুলো। মধ্যপ্রাচ্যের দেশে জনসংখ্যার 10% হচ্ছে কাতারি নাগরিক, 90% হচ্ছে অভিবাসী। বলা চলে অভিবাসীরাই কাতারের অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশীদার। 4 লাখ বাংলাদেশি রয়েছে কাতারে, যা মোট জনসংখ্যার 14%। ফেব্রুয়ারি মাস থেকে কাতারে অবৈধভাবে বসবাসকারী প্রবাসীদের জন্য নতুন করে ক্ষমা ঘোষণা করা হয় এবং যার আওতায় বাংলাদেশও রয়েছে। কাতারে আবাসন আইন লঙ্ঘন করে যারা আইডি এবং ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও কাতারে অবস্থান করছেন তাদের জন্য এই সুযোগ। এবং নতুন ঘোষিত এই ক্ষমা সুযোগে তারা নির্দিষ্ট সময়ের মধ্যে জেল জরিমানা ছাড়াই কাতার ত্যাগ করতে পারবেন। 5 ফেব্রুয়ারি এই সুযোগটি শুরু হয়েছে, চলবে 3 মাস, অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এবং মে মাস। আগামী মাসে এই সুযোগ শেষ হবে এবং এই সুযোগটি শেষ হওয়ার মধ্যে অবৈধ যারা কাতারে রয়েছেন তারা হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে সরাসরি চলে যেতে পারবেন বিমানবন্দর দিয়ে, যদিও তার আগে তাদেরকে স্থানীয় অফিস থেকে কাগজপত্র সংশোধন করে আসতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কাতারিদের মধ্যে, কাতারে যারা রয়েছেন তাদের মধ্যে যে দাবিগুলো মোটামুটি এবারের সফরে সামনে আসা উচিত বলে তারা মনে করছেন, তার মধ্যে রয়েছে বাংলাদেশ টু কাতার যে ফ্লাইটের খরচ সেটিকে কমাতে হবে। দ্বিতীয়ত, পরিবারের জন্য রেসিডেন্ট পারমিট যেটি, সেটি একটু সহজ করতে হবে। দীর্ঘদিন ধরে কাতারে বাংলাদেশিরা রয়েছেন, তারা তাদের পরিবারের সদস্যদের সেখানে নিয়ে যেতে চান, সেই বিষয়টি কিছুটা সহজ করার জন্য তাদের একটি দাবি রয়েছে। আর সাধারণ ক্ষমার আওতায় যারা বাংলাদেশে চলে আসবেন তারা যেন আবারও যেতে পারেন কাতার, অর্থাৎ কালো তালিকাভুক্ত না হন, সেই বিষয়টিও নজর দেওয়ার কথা বলছে কাতারে যারা বাংলাদেশি রয়েছে। আর বাংলাদেশ থেকে যারা কাতারে যান তারা বলছেন যে বিমানের ভাড়াটা যদি একটু কম হতো তাহলে খুব ভালো হতো, কারণ আর অভিবাসন ব্যয়ের একটা বড় অংশ চলে যায় বিমান ভাড়ায়। আর কাতারে যাওয়ার ক্ষেত্রেও যদি সহজ শর্ত এবং এই সংখ্যাটাও বাড়ানো যেত, সেই বিষয়টি অবশ্য কাতার সরকার যদি বিবেচনা করে তবে কিন্তু সেটি সম্ভব। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আন্তর্জাতিক পরিচিতি এবং খ্যাতি রয়েছে সেটি রাষ্ট্রনায়ক হিসেবে তিনি কিন্তু এখন ব্যবহার করে সেই সুযোগটি নিতে পারেন।